Hello hello good morning everyone, Parthianwesha একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো এখন বাজে কটা বাজে? পৌনে একটা। তো পৌনে একটা, আজকে একটু দেরি করেই ভিডিওটা শুরু করলাম। সকালবেলার কাজ করে, স্নান করে, পুজো করে, রান্না করে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই চাবির রিংটা না আমার ছেলে ভেঙে দিয়েছে, দেখো সেদিন অর্ধেকটা ভেঙে দিয়েছে। তো এখন তো মেলা ঠেলা কোনো কিছু নেই, এখন কেনাও হবে না। সামনে একটু বড় বিশ্বকর্মা পুজোর মেলা আছে, তো তখন যাবো, একটা ভালো চাবির রিং কিনে আনবো। তো তারপরে চলো দেখাই আমি আজকে কি রান্না করেছি। দেখো আমি আজকে রান্না করেছি এখানে ফুলকপি, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এটা আমার মেয়ে অনেক বেশি ভালোবাসে। এখানে করেছি ছেলের জন্য একটা মাছের, মানে এটা ছেলের জন্য মাছের তরকারি একটা। আর এখানে করেছি আমি পুঁটি দিয়ে, ফলই মাছ দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। এখানে ভাত হচ্ছে, এখানে ভাতটা হচ্ছে, ভাতটা এখনও মানে রেডি হয়নি, ভাতটা এখনই নামিয়ে দেবো। আর দেখাচ্ছি চলো। এখানে করেছি তিন পিস ইলিশ মাছ। আমার মেয়ে তো ইলিশ মাছ খায় না, আর দু দু পিস ইলিশ মাছ আমি এখন ভাজবো। তো এইবার এবার আমি ভাতটা নামিয়ে দিলাম। তো ভাতের গ্যাসেই আমি এই যে ছোটো কড়াইটা চাপিয়ে দিয়েছি মাছ ভাজবো বলে। তো মাছ ভাজাটা তো চাপিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বিকেলবেলা যাবে আসানসোলের ডিউটি। তো সকালবেলা একবার গেছিলো, চারটের সময় গেছিলো, ভোর চারটেয় গেছিলো, আর এসেছে সাড়ে আটটায়। আসার সময় মাছ নিয়ে আসছে। তো রান্নাবান্না করলাম আমি, খেয়ে দিয়ে এখন সে আবার একটু রেস্ট করে বিকেলবেলা আবার যাবে ডিউটি। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে, মানে একটা বেজে গেছে তবুও এই যে মাছ ভাজছি, ভাত হয়ে গেছে। রান্নার সব সবজি কী কী করলাম সবই দেখিয়েছি তোমাদেরকে, তো সঙ্গে থাকো। এরপরে মেয়ে আসবে। আর তোমাদের দাদাভাইকে বলেছি মাছটা বাছতে, সে ছেলের জন্য মাছ বেছে দিচ্ছে। তো মাছ বাছাটা হয়ে গেলে ছেলেকে খাওয়াবো, সঙ্গে থাকো। দেখো এখানে তোমাদের দাদাভাই না মাছটা ছাড়িয়ে দিচ্ছে ছেলের জন্য। তো এই মাছটা ছেলে খাবে, ছেলের খাবারের জন্য মাছটা বাছা চলছে এখন। মহারাজাকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, এই দেখো আমার মহারাজা বাবা, মহারাজা বাবা, টুটু, এই যে মহারাজা বাবা।
হ্যাঁ করে দেখো কি কি লিখেছে দেখো তো, দেখো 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 দেখো।
তো তারপরে ছেলে তো আমার অনেক বড় হয়ে গেছে, সে সমস্ত রকমের কথা বলতে পারে, হাঁটতে পারে, মাছ খেতে শিখে গেছে, হ্যালো বলতে পারে, সব কিছু বলা শিখে গেছে। তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো যাতে অনেক বড় হয় আর অনেক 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 ভালো মনের মানুষ হয়।
তো ছেলের সাথে একটু গান গাইছিলাম, ছেলেও আবার আমি যেই গানটা গাই সেও আবার সেটা রিপিট করে করার চেষ্টা করে ছেলে আমার। তারপরে চলে আসলো স্কুল থেকে মেয়ে।
এই দেখো মেয়ে আমার চলে এসেছে স্কুল থেকে। তো চুলগুলোর অবস্থা দেখো, ওর কি অবস্থা চুলের, ওর শরীরটা আজ কতটা ভালো ছিল না। আর আমরা এখানে তিনজন এই ঘরে বসে আছি, ওই ঘরে না আর বাবা ঘুমাচ্ছে, তো আমরা ওই ঘরে ও ডিস্টার্ব করবো না। গরম জল করা হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দেবো এখন। টাটা দি দাও,
টাটা টাটা।
টাটা দাও।
টাটা।
বড়মাসে এখন চলে যাচ্ছে ডিউটিতে। এখন বাজে ওই বিকেল কটা বাজে গো?
চারটে পৌনে চারটে, চারটে চল্লিশ।
চারটে চল্লিশ বাজে, সে এখন যাচ্ছে ডিউটি। জল নিয়েছো?
তো বরমশাই চলে গেল এখন ডিউটিতে, আর মেয়েকে আমি দুধ গরম করে দিয়েছি, ওদিকে ছেলের জন্য বানা, ছেলে এখন ঘুমাচ্ছে হ্যাঁ, আর ও তো উঠে গেলে তো আমাকে ছাড়বেই না, আর বাবা যেহেতু ডিউটি চলে গেল সেহেতু তো আমি একাই আছি ঘরে, তো ও তো বলো খাবে না দুধ, তো ও তো আমাকে ছাড়বে না, তাই ও ও এখন ঘুমাচ্ছে আর আমি বানিয়ে নিচ্ছি ওটস। ও উঠলে খাওয়াবো। আর মেয়েকে দিয়েছিলাম একটু দুধ, তো মেয়েকে না আমি দুধটা সবসময় ছেঁকেই দিই ছাঁকনিতে করে, এই দেখো তো দু আজকে ছেঁকে দিইনি আজকে, ওই জন্য মনে হয় কি হলো শরবত দিচ্ছে মুখে। তো কালকে হচ্ছে গিয়ে সেকেন্ড স্যাটারডে, খুব করে ঘুমাবো কালকে, কালকে আর সকাল ছটায় উঠে ছেলের জন্য বানা, ছেলে এখন ঘুমাচ্ছে হ্যাঁ, আর ও তো উঠে গেলে তো আমাকে ছাড়বেই না, আর বাবা যেহেতু ডিউটি চলে গেল সেহেতু তো আমি একাই আছি ঘরে, তো ও তো বলো খাবে না দুধ, তো ও তো আমাকে ছাড়বে না, তাই ও ও এখন ঘুমাচ্ছে আর আমি বানিয়ে নিচ্ছি ওটস। ও উঠলে খাওয়াবো। আর মেয়েকে দিয়েছিলাম একটু দুধ, তো মেয়েকে না আমি দুধটা সবসময় ছেঁকেই দিই ছাঁকনিতে করে, এই দেখো তো দু আজকে ছেঁকে দিইনি আজকে, ওই জন্য মনে হয় কি হলো শরবত দিচ্ছে মুখে। তো কালকে হচ্ছে গিয়ে সেকেন্ড স্যাটারডে, খুব করে ঘুমাবো কালকে, কালকে আর সকাল ছটায় উঠবো না। যাই ওটসটা চাপিয়েছি, ওটসটা দেখি। বরমশাই ডিউটি গেলে আমি দরজাটা লাগিয়ে দিয়ে চলে আসছি ঘরে।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে এই সুজিটা, এই যে এই সুজিটা আমার মানে আগের দিন এনেছে, বলেছে ছেলের সুজি শেষ হয়ে গেছে। সুজিটার ভেতরে দেখো কেমন দলা দলা, মানে এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে পোকা হচ্ছে সুজিগুলোতে। তো এই সুজিটাই সে নিয়ে চলে এসেছে। তারপরে তো আমি বললাম কেন এনেছো বাবুর খাবার। তারপরে আবার এই দেখো গণেশ সুজি এনেছে। যদিও আমি সুজিগুলো সব ফ্রিজে রেখে দিই, তারপরেও দোকানদারগুলো কীভাবে এরকম সুজি দিতে পারে তোমরা একটু বলো। মানে সুযোগ পেলেই হলো, একটু খারাপ জিনিস দিয়ে দিলেই ওরা বেঁচে যায়।
দেখো বর তো ডিউটি গেল, আমি এদিকে ওটসটা চাপিয়ে দিয়ে না নাড়া নাড়া না দিলে না ওটসটা একদম দলা দলা হয়ে যায়। আর এই কিছুদিন ধরে আমি ওটসটা ভালো বানাতে পারছি না, কেন কে জানে। মানে ছেলের খাবারটা আমি বানিয়ে রেখে দেবো, কেন কি উঠলে পরে খুব কান্নাকাটি করবে।
তোমাদের দাদাভাই তো ডিউটি চলে চলে গেল, আর তারপরে আমার বাবুটা না ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠলো, ওটসটা বানিয়ে রেখেছিলাম, ওটসটা ওটসটা খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে এই দেখো রেডি টেডি করে ডাইপার পরিয়ে ড্রেস পরিয়ে এবার আমরা একটু যাবো বিকেল, এখন বিকেল হয়ে গেছে, আমরা একটু হেঁট মানে বাইরে যাব, হাঁটতে যাব, হেঁটে টেটে এসে সন্ধ্যাবেলায় বাড়ি আসবো। বাড়ি এসে আমার মেয়ে আজ ম্যাগি বানাবে, আর সেই ম্যাগিটা আজকে খাবো, তোমাদেরকে দেখাবো। ঘুরে তো চলে আসলাম দেখো, তারপরে আমার ছেলে এখান থেকে ই ই করছে দেখো। ঘুরেতে চলে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা টাটা দিল।